আসসালামু আলাইকুম। খাদিজা গোট ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। আমাদের রাজা এবং রাজার মা একসাথে ঘাস খাইতেছে, মাশাল্লাহ। দেখেন সবাই মাশাল্লাহ বলবেন অবশ্যই। এই তো আমাদের এই যে পুকুর পাড়ে এখানে একটা বাজার আছে। এখানে আসলে আমার ছাগলগুলো যখন সময় পাই আমি একটু বের করে দিই। এখানে প্রচুর ঘাস আছে, লতা পাতা আছে, ওরা খায়। এই যে আমাদের এই পুকুর, মাছ চাষ করা আছে পুকুরে, দেখেন মাশাল্লাহ, যেমন মা তেমন বাচ্চা। আসলে মা গুণে বাচ্চা হয়, এটা সত্যি কথা, মুরব্বীদের কথা যে যার মা ভালো হইলে বাচ্চা ভালো হয়, বাপ ভালো হইলে ছেলে ভালো হয়। এই পা এই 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 বীজটা ছিল নাটোরের জিয়া ভাইয়ের সবচেয়ে যে দামি পাঠা, ওই পাঠার বীজ এটা। সেম ওই পাঠাটার মতোই হয়েছে বাচ্চাটা, একেবারে সেম ওরকম হয়েছে, ওই একই কালার একই ক্যাটাগরির। মাটা একবারে আপনার সরাসরি রাজস্থান ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা ছিল। আমি ইম্পোর্ট করি নাই, যারা ব্যবসা করে তারা ইম্পোর্ট করে নিয়ে আসছিল, সরাসরি এটা ইন্ডিয়ার থেকে আসা। তো আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তাহলে সর্বপ্রথম আপনার মোবাইলে আমাদের খামারের আপডেট ভিডিও চলে যাবে। সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। আমাদের এই রাজা, রাজার মা এবং রাজার দুই বোন আছে, ইনশাল্লাহ ওইটার ভিডিও আপডেট ভিডিও আমি আপনাদেরকে দিব। সবাই আমাদের এই ছাগলগুলোর জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমার নাম Mohammad Rakib Dewan, zero one seven zero three eight five two double one five. Imo WhatsApp আসে, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। রাজা।